শুধুমাত্র ওই আকথা কুকথার জন্য আমি যে এই ডিসিশনটা নিয়েছি এটা কিন্তু মোটেও না, এটা মোটেও না। তবে হ্যাঁ, ওই কুকথা বলা, ওই কুকথা শোনার কোনো কাজ আমি করিনি, এইটা আমি বলছি।
সত্যি না, মানে নিত্য নতুন খবর, আর সেই নিত্য নতুন খবর আমাদের শিরা উপশিরাগুলো একদম মানে কি বলবো, সঞ্চালনার পথটাকে আরো প্রশস্ত শুধু করছে না, লোমকূপগুলো খাড়া খাড়া হয়ে যাচ্ছে। এবং যেটা আমরা কল্পনায় আনতে পারি না সেই সব ঘটনা রোজ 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 আমরা মিডিয়া মারফত মারফত আমরা জানতে পারছি। যেমন ইন্দোরের যে ঘটনা, রাজা রঘুবংশী ঘুরতে গিয়ে কিভাবে পরিকল্পনা করে স্বামীকে এইভাবে ভাড়াটিয়া খুনি লাগিয়ে খুন করে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করেছিল যে দুজনে স্বামী স্ত্রী দুজনে লাপাতা, এমন জায়গা থেকে খাদে ফেলা হয়েছে, তার মানে শরীরের কোনো হাড় বাকি নেই। কিন্তু তার আগে তাকে খুন করা হয়েছে। সতেরো দিন পর তাকে বারাণসীর পুলিশ গ্রেপ্তার করেছে একটা ধাবা থেকে। কি ঠান্ডা মাথার খুনি এরা! আর প্রত্যেকটাই যেন মানে আমার কাছে অবাক লাগছে, এরকম অনেক মানুষ মানে মহিলারা এখনও আমাদের সমাজে ঘুরে বেড়াচ্ছে। মানে শুনলে পরে না সত্যি করে শিহরণ শিরশিরানি ভয়ঙ্কর মনে হচ্ছে। স্বামীটা কি বুঝতে পেরেছিল তার বউয়ের হাতে তার এরকম মৃত্যু? মানে বউয়ের মাথা দিয়েই তো বেরিয়েছিল। আগামী দিন নিশ্চয় আরো পরিষ্কার হবে এরকম প্রত্যেকটা ওই যে ড্রাম কিভাবে মেরে সিমেন্টের মধ্যে গেঁথে দিয়েছিল নেশাখোর। ওরে কি কারণ! এই যে সোনাম রঘুবংশী কি পরে নিশ্চয়ই কাজ বেরোবে, কিন্তু এইরকম একটা মাথায় তার আসে কি করে যে পৃথিবী থেকে সরিয়ে দেবো, জীবন থেকে সরিয়ে দে, যা যা তোকে ডিভোর্স দিয়ে দিলাম, আমার এই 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 পরিকল্পনা। আমি না সত্যি করেই নিতে পারছি না আর। মানে প্রত্যেকটা এরকম সংবাদ পাচ্ছি আর সত্যি করেই মনে হচ্ছে আবার খবর পাবো, আবার এরকম জানতে পারবো, আবার নতুন করে এরকম আর একটা প্রাণ চলে গেছে পৃথিবী ছেড়ে, আর সেটা একমাত্র তার বইয়ের কারণে। এটা আমার অবাক লাগছে। ছেড়ে দে না, তোর ভালো লাগছে না তাকে ছেড়ে দে। এইভাবে সেও জানেই না তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে তার সহধর্মিনী। কি খারাপ লাগছে। তারপর যখন ওয়াইটিতে চোখ মেলি না, তখন সত্যি করেই আমি আজকে একদম মানে বলবো যে এই রকম কোনো দরকার নেই রে, কোনো দরকার নেই। যেটা তুই ডে ওয়ান থেকে বলে এসছিস, বারো বছরের সংসার করা, যেখানে এই টুকটাক এর ওর থেকে যেগুলো রিভিল হয়েছে সেগুলো তোর বর জানতে পেরেও তোকে নিয়ে সংসার করেছে। এরপর তো তোর বর ছড়েশি নয়াকাল ল বলেছে বলেই যে তোর এত বড় ডিসিশন আজকের দিনে এসে ব্লগ চ্যানেলে বলছিস, শুধু তাই না আরো কিছু জানতে পারবে, যেটাকে লজ মনে করে এতদিন ছিলি, আজকে বেরিয়ে যাচ্ছিস কেন? শুধুমাত্রই কি শ্বশুর বাড়ি থেকে নির্যাতিত বরের থেকে এইরকম একটা শব্দ শোনার কারণে? কখনোই হতে পারে না। আমরা তোর অ্যান্টি ক্রিয়েটার ছিলাম, এখনো আছি, কিন্তু তোর যারা কাছের ছিল, যারা তোকে প্রোটেক্ট করতো চারি ধার দিয়ে, প্যাশন উইথ মুন, তনুশ্রী ঘোষাল, রুনা, আরও অনেকে আছে যাদের যাদের তার মান সম্মানটুকুও তুই রাখিসনি। কারণ ওয়াইটির ওই কুলাঙ্গারটা ওদের নোংরা কথা বলাতেও তুই তার সাথে হাত মিলিয়ে তাদের বলেছিলি কেউ তোমরা নোংরা কথা বলো না। তাহলে চিন্তা কর তুই কতটা খতরনাক। তাহলে তুই যে শ্বশুরবাড়ির জন্য খতরনাক না, সেটা তুই প্রমাণ করতে পারবি? আজকে তুই ওদের বিক্রি করছিস ভরি বাজারে। তুই জানিস আর কিচ্ছু আমার দিয়ে ভিউজ কামানোর জায়গা নেই। ক্লিকবেট বল আর মিথ্যাচারিতা বল, সেইগুলো সমস্ত তোর কাছে মানে the end হয়ে গেছে। তাহলে তুই কি করবি? তুই এইরকম একটা পরিকল্পনা মাথায় এনে এই নোংরামিটা শুরু করলি, আর যেখানে তোর নিজের লোকেরা ধরে ফেলছে, আর আমরা তো বলবোই। আর আজকে তুই ভিউয়ার্সদের বোঝাতে বসেছিস যে ভিউয়ার্সদের তুই পাত্তা দিসনি, তারা বারংবার বলেছে এর সাথে কথা বলবে না, এ তোমাকে চরম লেভেলে নিয়ে গেছে, তুই তাদের গুরুত্ব দিসনি। এমনও হয়ে শুনেছি খামাচু ভিউয়ার্সদের বলেছিস। আজকে সেই ভিউয়ার্সরা যারা তোর কাছের ছিল তাদের তুই বোঝাতে বসেছিস যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথায় তোমরা মোল্ড হয়ে যাচ্ছ, তাদের কথা সহমত পোষণ করে আজকে আমাকে বলছো। এটা কি খুব ভুল বলছে তারা? খুব ভুল বলছে। চারিদিকে এইরকম মানে কি বলবো মৃত্যু মিছিল, মৃত্যু মিছিলের কারণই হচ্ছে এইরকম গৃহ বধূরা, যাদের মনের মধ্যে এক মুখে এক বাইরে এক, যারা এক সেকেন্ড খরচা করছে না যে একটা মানুষ তার দেহ থেকে প্রাণটা আমি বের করে দেবো, সেখানে বসে তুই রঙ্গমঞ্চ রঙ্গমঞ্চ মনে করেছিস ওয়াইটিটাকে? একদম ভালো লাগছে না বন্ধুরা। নাটক, তোর নাটক তুই কাউকে খাওয়াতে পারিসনি, তোর নিজের ভিউয়ার্সদের, তোর নিজের ক্রিয়েটারদের খাওয়াতে পারিসনি। আজকে তোর এগেনস্টে তারা ভিডিও নামাচ্ছে, আর আমরা তো বুঝেইছি যে তোর এটা নাটক, আর এই নাটকের জন্য তুই খরচাপাতি করবি। তুই দেখলি যে এইগুলো আমার মনের শখ ছিল, কারণ আর আমার কোনো শখ নেই মানুষকে ভুল বোঝানোর। মানে হচ্ছে আমার সেন্সিটিভ, আমার ফাঁকা, আমার দুর্বল, আমার নরম জায়গাটা আর বিক্রি করার জায়গা নেই। একটা সময় পর্যন্ত আমি বিক্রি করে খেয়েছি, কিন্তু ডে ওয়ান থেকে যখনই আমি ধরা পড়েছি এই জায়গাটা পরিপূর্ণতা আসবে না, মানুষকে আমি বোঝাবো না, কিন্তু যতদিন পারবো এটা বিক্রি করে খাবো। এখন কি করছিস? বরটাকে বিক্রি করছিস। বরটাকে না এত কিছু করেছে, তোর বরের কর্মস্থলে গেছে, এত লড়াই, সেই লড়াইয়ে তো পানি ফেলে দিলি রে, সেই লড়াইয়ে তুই তো হেগে মুতে বলা করে দিলি। হুম, আজকে তুই দুটো ভিডিও, তুই আজকে দেখ, তুই কন্ট্রোভার্সি চ্যানেল ছাড়াও তুই ব্লগ চ্যানেলটাকে কীভাবে এনে কন্ট্রোভার্সির চ্যানেলে পরিণত করলি। আজকে মানুষকে বোঝাচ্ছিস যে না তুই ঠিক, একটু অপেক্ষা করো, একটু কি অপেক্ষা করবো, তুই আলাদা থাকবি। আর এইটা তোরা মিলিত, তোর বাপের বাড়ি তুই আর তোর বরের মিলিত প্রয়াসে হচ্ছে। তোর বর জানে আর কিচ্ছু নেই পাওয়ার, আর কিচ্ছু দেওয়ার নেই আমার পরিবারকে, মানে বংশ বংশধরের ক্ষেত্রে। তাহলে এইভাবে আগামী জীবন যেন সুখে কাটে, এই কারণেই এইটা যে না নিজস্ব একটা সম্পত্তি আমার বইয়ের করতেই হবে, আর সেখানে আমার সহযোগিতা ছাড়া পারবে না, কারণ আমাকে তো বিক্রি করছে, আমাকে তো বিক্রি করে ওর খেতে হচ্ছে, আর আমাকে না বিক্রি করলে আর কোনো ওর কাছে অপশান নেই। ও দেখেছে ওয়াইটিতে যারাই এরকম নোংরামো ছ্যাঁচড়ামো জঘন্যতম ক্রিয়াকলাপ করেছে সেইগুলোকে আমি সাপোর্ট করেছি, এবং পরে এসে আমি বলেছি যে না এগুলো ভুল ছিল।
আজকে জল জ্যান্ত তুই ভুল, তুই মন্দিরাকে সাপোর্ট করেছিলি, মন্দিরা ঘরে ফিরে এসেছে সেটা তুই চাসনি, সে যতই তুই ঠাকুর হাতে নিয়ে বলিস, আমি বলছি তুই কত বড় মিথ্যেবাদী। তারপর ক্যাথা, ক্যাথা শুধু নোংরামি করেনি, তোকে দিয়ে নোংরামো কথা বলিয়েছে, তুই বলেছিস। এখন তুই এমন একটা ভাব দেখাস যে সেই সময় তুই সঠিক ছিলি, এখন তুই বেঠিক, তুই বরাবরই বেঠিক। ও বাচ্চা ফেলে গেছে, তোর তো সেটাও করার ক্ষমতা নেই। স্বামীকে পাঁচ বছরে সে তিনবার অ্যাটেম্প টু মার্ডার করেছে, চিন্তা কর। তাকে দৈহিক নির্যাতন করেছে, ডোমেস্টিক ভায়োলেন্স, সেখানে গ্যাসে মুখ ধরে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। ডে ওয়ানে টুথপেস্ট, বেসিন, জল, রিমোট সমস্ত কিছু নিয়ে নাকি করেছে, সেই দিনের কথা মনে আছে, সেগুলো তোকে দিয়ে বলিছে। তাহলে তুই একটা পাপিষ্টা নারী, দেখ কিছু মনে করিস না, আমরা তো বলবোই। আর আমাদের তুই বারণ করার কে রে, তোর সেই অধিকার তোর নেই, কারণ তুই জানিস যে আমি যেটা করছি সেটা আমার প্ল্যান ছিল বহু মাস আগে। এই জন্যে সুরো কেটে রিম্পা, তারপরে সীমা, তাই না? মাঝে মাঝে আমার নামও বলছিস। দেখ অবশ্যই ভালো তো হলে তোর জন্য ভালো কথাও বলবো, কিন্তু আজকে তুই বল, তুই যে ভিউয়ার্সদের বলছিস যে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা মোল্ড হচ্ছ, তুই কি করেছিলি? এমএসএলদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার বলে তুই যা নিত্য নতুন খাবার পরিবেশন করতিস, তোর কথায় তারা মোল্ড হয়নি, কিন্তু আজকে দিনে দাঁড়িয়ে দেখ তারা কিন্তু ঠিক জায়গায় দাঁড়িয়ে আছে। তোর কারণে, তোর নাটকের কারণে তোর বাড়ি ছাড়তে হচ্ছে। তাহলে বুঝতে পারছিস তো তারা সঠিক আর কে বেঠিক। আজকে তোর পিছনে এরকম হুড়কোগুলো কেন গুজেছে? তোর কারণে। কিন্তু তোর কারণটা দর্শকদের ছড়িয়ে দিয়ে কিউআর কোড দিয়ে টাকা তুলেছিস, যে তুই বিরাট মহৎ কাজ করার জন্য, চ্যারিটি করার জন্য এরকম বাম্বু পিছনে নিয়েছিস, তা আবার নিজের রাজ্যে না ভিন রাজ্যে। সেই কারণে কিউআর কোড নিয়ে একটা মানহানি মামলা, ওরা তো দুটো সিভিল স্যুট আর আর যেটাকে বলে কি ক্রাইম বা ক্রিমিনাল স্যুট করেছিল, সেখানে দাঁড়িয়ে তুই তো নিজের রাজ্যে আনতে পারলি না। আর কেসটা যে সত্যি কেস, আগামী দিন কি হবে ছেড়ে দে না। তিলোত্তমার কেস দেখ না, তার মা বাবা ঘরে কম থাকে, রাস্তায় বেশি থাকে। তার মেয়েটা যেন সঠিক শাস্তি পায় যারা তার মায়ের সাথে এরকম করেছে। তার মা বাবা কালকে সকালবেলায় উঠেই হয়তো অন্য খবর পেতে পারি, কারণ তাদের এখন অন্য একটা জায়গায় চলে এসেছে। তার মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ, তারা ভাবিনি তাদের মেয়ে এরকম ভাবে পৃথিবী ছাড়া করে দেবে। কিছু নরক, নরকের কীট, নরমাংস ক্ষুধা, দুপায়ে হেঁটে চলে বেড়ানো এইরকম পিশাচগুলো। দেখ সঠিক জায়গার থেকেও তার বিচার পেতে দেরি হচ্ছে। আর তোর তোর মতন কেস অবশ্যই তোর জানি, তোর এখানে এখানে না তো কোথায় লড়তে হচ্ছে, সেখানে তোর টাকা দিতে হচ্ছে, কিন্তু এটাও তো একটা হ্যারাসমেন্ট, এটাও তো তোর পাপ কর্মের ক্রিয়াফল, এগুলো তো পাপ কর্ম করেছিস তার একটা ফল। আজকে তুই মোল্ড করছিস, এমএসএলদের করিসনি ভিউয়ার্সদের, আজকে তুই কেন এরকম আবার কাঁদুনি গাইছিস কেন? যে কজন বলেছে তারা সঠিক বলেছে। বিশেষ করে আমি তো তুলিকা ম্যাডামকে বলবো যে উনি ঠিক জায়গায় রয়েছেন। হ্যাঁ, কেউ কেউ যেমন মৌসুমী মজুমদার, উনি ভাবছেন ও বাড়িতে প্রচুর অশান্তি আমাদেরও হয়েছে দিদিভাই বা ম্যাডাম যাই হন ছোট হন, আমরা কিন্তু এই পয়সা রোজগারের জন্য, ভিউজ কামানোর জন্য এইরকম করিনি। আমাদের চ্যানেলে আমরা যখন তখন বলতে পারি, নোংরামি দিয়ে শুরু করতে পারি তার মুখ না দেখিয়ে। আজকে দেখুন না কি দেখালো বাবার জামাইয়ের, কি বললো, কি শোনালো, কি বোঝালো, কি বুঝলো, কজন বুঝেছে বলুন তো? আজকে সব ভিউয়ার্স ওর এগেনস্টে। আর ও কি বলছে, আমি যেটা বলেছি আর কি তোমাদের খেতে হবে। আজকে কাকে নিয়ে বলছে? যার বরের সাতচরে না নেই, তাকে একটু সামনে দিয়ে হলেও দেখেছি, তাই না? তার বরের সেই সরকারি হাসপাতালে ইসিজি এই ওই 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 সেসব দেখালো। আজকে ওরটাই শুনিয়ে দিচ্ছি, ওরটা ওর বক্তব্যতে ও ধরা খেয়ে গেছে। অবশ্যই ইন্ট্রোর পর ওর বক্তব্য শুনে নিন, ও পরিষ্কার করে দিয়েছে আমি কত বড় ব্যভিচারিণী, কত বড় মিথ্যাচারিতা করছি আপনাদের সামনে, আপনাদের ইমোশনাল অত্যাচার করছি, আপনাদের ইমোশন নিয়ে আমি খেলা করছি। একজনকেও ও বোঝাতে পারিনি, তার মধ্যে ওর নিজের কাছাকাছি ক্রিয়েটাররা রয়েছে যারা ওর পুরো প্রকৃত চরিত্রটা সামনে আনছে। আমরা তো আনবই, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ওর এগেনস্ট সবসময় সব সঠিক দেখে এগেনস্ট যেতে পারবো না, কিন্তু ও যেটা ভুল করছে চরম লেভেলের ভুল করছে, ও সবাইকে বোকা বানাচ্ছে, ও বোঝাতে পারছে না বলেই ও বলতে পারছে না কি বলেছে আর কি। আজকে বলছে শুধু ওইটা না, আরো কারণ, এরপরে আরো অনেক কিছু এরা মিথ্যাচারিতা করবে। আমি বলছি না একটা মিথ্যেকে ডাকতে গিয়ে ও দশটা মিথ্যে বলছে। আর সেই দিনই ওই দক্ষিণেশ্বরের মায়ের মন্দির ঠাকুর হাতে নিয়ে, গোপু হাতে নিয়ে ও মিথ্যে বলেছিল, তার ফল তো আছেই বন্ধুরা, তার ফল আছে। আগে ইন্ট্রো, তারপরে আমি শোনাচ্ছি ও কি বলেছে আর ওর কথাটা কত পরিমাণে খাঁটি ও নিজেই বিশ্লেষণ করেছে, কিন্তু মানুষকে বোঝাতে অক্ষম। আমরা তো বলবোই রে, আমরা তো ভুল বলছি না যে ভুল শুনে ওরা মোল্ড হচ্ছে। ওরা বুঝতে পেরেছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঠিক জায়গা থেকে ঠিক জিনিসটি তুলে এনে পরিবেশন করছে, যার জন্য আমাদের কথা শুনছে দর্শকরা। ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। শুনে নিন ঠিক ওর কথাটাই ওকে কিভাবে মুখোশ খুলতে সাহায্য করেছে, শুনে নিন।
মিথ্যে কথা বলিনি। আমার হাজবেন্ড সত্যিই ভালো। এতদিন ধরে একটা মানুষ মিথ্যে কথা বলতে পারে? বলতে পারে কি? তবে একটা ভালো মানুষের কখনো তার মুড বিগড়াবে না, এটা কে বলতে পারে? আজকে একটা শান্ত মানুষ যখন রেগে যায়, সে কারণে কারণে হোক বা বিনা কারণে হোক, বিনা কারণে এখানে ধরো তার রেগে যাওয়ার হয়তো বৃথা, তার রেগে যাওয়ার কোনো কারণ ছিল না, সে রেগে গেছে, সে ঘটনা পারপাস হোক, পরিস্থিতি পারপাস হোক, সে রেগে গেছে। তাই সে একটা ভালো মানুষকে কখনো রেগে গিয়ে একটা কুকথা আকথা কুকথা বলতে পারে না? পারে তো। তো এখানটায় কিন্তু ঠিক সেরকমটাই হয়েছে। শুধুমাত্র ওই আকথা কুকথার জন্য আমি যে এই ডিসিশনটা নিয়েছি, এটা কিন্তু মোটেও না, এটা মোটেও না। তবে হ্যাঁ, ওই কুকথা বলা, ওই কুকথা শোনার কোনো কাজ আমি করিনি, এইটা আমি বলছি।
শুনলেন তো? তাহলে কি বুঝছেন? ঠিক তাই, একটা মানুষ ভালো হতেই পারে, সেই মানুষটা ভালো থেকে কালো হয়েছে। কি কালো? ঘর ছাড়ার মতন কালো, তাই না? আমি এমন কথা বলেছি ওকে ঘর ছেড়ে চলে যেতে হবে। আবার বলেছে ওর ইউজ করা, ওর স্মৃতি জড়িত কোনো জিনিস ওই বাড়িতে থাকবে না। কি এমন হলো বলুন তো? শুনুন, এরকম হতে পারে দুটো কারণে। একটা হচ্ছে স্বামীর পরকীয়া, স্বামীর রাঙ্গা হাত মানে ধরে ফেলেছে কোনো নারীর সাথে শোয়া বসা খাওয়া, আর ঠিক অপোজিটটা তার স্বামী দেখে ফেলেছে তার বউয়ের সাথে। এছাড়া কি হতে পারে? অনেক ঝড় ওর জীবন থেকে বয়েছে। ওর সাথে তো উপরের লোকজনগুলো কথা বলতো না, এখন তো খাবার দেয়, ও মিথ্যাচারিতা করে, ও ওরা রেঁধে বেড়ে সব খাচ্ছে, কিন্তু ও সবসময় কারো দিদি শাশুড়ি, কারো জেঠি শাশুড়ি, কারো মাসি শাশুড়ি, কারোর অরিজিনাল শাশুড়ি হিসাবে ওয়াইটিতে কাজ করেছে। ওর মতন মহিলা ও শিলাদেবী নিরঞ্জনবাবুর ভুল ধরে কোন আক্কেলে, কোন আক্কেলে? আজকে ও মানুষকে খাওয়াতে অক্ষম, যার জন্য দিনের পর দিন একটাকে ঢাকতে গিয়ে আর একটা নতুন করে ক্রিয়েট করছে। আজকে বলছে হ্যাঁ বলতে পারে না, হ্যাঁ এক্স্যাক্টলি তাই বলতে পারে বলেই আমরা সেটাকে রাগ করে অভিমান করে দুদিন বাপের বাড়িতে গিয়ে বা মিউচুয়াল করে থাকতে পারি। কিন্তু ও যেটা বারো বছরের পর যেটা করছে সেটা মানুষকে খাওয়াতে পারছে না, এত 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 অখাদ্য। আমরা তো ঠিক জিনিসটা খুঁজে বার করছি, ঠিক জিনিসটা। যেরকম মারিয়া আর অনুপম একদিন ডিসিশন নিয়ে এইটা করেনি, এদেরও প্ল্যান প্রোগ্রাম ছিল, সেখানে দুই পরিবারের হাত আছে। আমি বলে যাচ্ছি বন্ধুরা, কোট আনকোট। মারিয়ার মা বাবা যেরকম জানতো সেরকম অনুপমের মা বাবাও জানতো। শুনুন, এইসব ন্যাকামি আমরা আজকে এই বয়সটা আমার এমনি এমনি হাওয়ায় হাওয়ায় চুল পাকিনি, যদিও কালার করেছি, এক জায়গায় গেছিলাম তো একটু কালার টালার করেছি, যাই হোক। তাহলে আমাদের অভিজ্ঞতাটা অনেকটা, বয়সটা এমনি হাওয়ায় হাওয়ায় বাড়িনি, তাই না? ও ওর সমস্ত কিচ্ছু মিথ্যাচারিতা দিয়ে শুরু করেছিল। আজকে বাবা ছাড়া ওর মা আসছে না, কারণ ওর মা ওর সাথে এত সদ্ভাব নেই, জানে ওর মা এখানে কোনো রকম পার্টিসিপেট করে ওর মেয়ের কিছু করতে পারবে না। বাবা চিন্তা করুন, বাবাকে নিয়ে আসছে। আজকে মানুষ ভদ্র সভ্য, এর মতন অসভ্য না যে ওই রকম কি বলতো, তোতা পাখি বলতো উজ্জ্বলের মাকে, মুখ বন্ধ থাকলে বলতো ওই তো খেতে দেয়নি বার করে দিয়েছে, আর কথা বলে তো তোতা পাখি। একটা সদ্য বিবাহ বিধবাকে সে সধবা বানিয়েছে তার মুখের ভাষা দিয়ে, শাড়ি বেনারসি পরিয়ে। উজ্জ্বলের বাবার সাথে ফোনালাপ করেছিল। চিন্তা করুন, মারা গেছে মন্দিরার বাবা, তাকে মনে হচ্ছিল সামনে পেলে ও বোধহয় কি করতো। তাহলে এর তো কর্মের একটা ফল আছেই বন্ধুরা, ফল আছে না? আপনারা বুঝতে পারছেন না? হুম, কিভাবে কণিকাদের পিছনে লেগেছিল। তা কণিকারা তো ধর্মের ফল পাবে যদি, এই কর্মের ফল পাবে যদি সত্যি ওরা ওরম কর্ম করে থাকে। কিন্তু আজকে দেখ তুই বাড়ি ছাড়া হচ্ছিস না, তোর অবিবাহিত ননদ আছে না, তোর অবিবাহিত দেওর আছে যে এখনো চাকরি পায়নি, তোর বোঝা টানতে হচ্ছে না তো, না তোর বাড়িতে ভাগ্নি মানুষ হচ্ছে, দেখ কণিকার বাড়িতে কিন্তু হচ্ছে। তাহলে তুই এই নাটকটা আরম্ভ করার আগেই মানুষ এসে পরিষ্কার করে দিয়ে শেষ করে দিচ্ছে। এইটা তোর গাত্রদাহ তুই নিতে পারছিস না একদম বন্ধুরা, ঠিক তাই। সেই কারণে ও ওর ভিউয়ার্সদের আজকে উত্তর দিতে বসে গেছে ব্লগ চ্যানেল দিয়ে, নাকি ওর এই ব্লগ চ্যানেল মানে জড়িত কিছু আছে বলে ব্লগ চ্যানেল থেকে দিচ্ছে। ও দুটো চ্যানেল জীবিত রেখে নতুন করে পয়সা উপার্জনের একটা রাস্তা বেছে নিয়েছে। আর সেই কারণে ওর বরকে বলেছে সুদে আসলে তোমার সম্মান ফিরিয়ে দিতে পারবো না, কারণ তোমার সম্মান আমি ধুলোয় মিশিয়ে দিয়েছি অনেক আগে, টাকা রোজগার করে তোমাকে ভরিয়ে দেবো। বলেছে ঠিক আছে, কোনো ব্যাপার না, ও আমি সাল্টে নেবো, আমার আমার যদি ওই যে কোথায় আমার মলে এলে আমি বলবো হ্যাঁ হয়েছে, বা আমি দেখাই করবো না। আজকে চিন্তা করুন, আজকে লাস্ট অপশান ছিল তার শ্বশুর বাড়ি, সেটা অনেক আগেও বিক্রি করে দিচ্ছে। কে আছে?
ওই মাস্টার মশাইয়ের এইরকম সিদ্ধারা হীন, কোমরের হাড় নেই, এইরকম একটা ছেলে, যে ছেলে আজকে সব বলতে পারছে, ক্যামেরা এসে বলতে পারছে না যে না এরকম কিছু ঘটেনি, কারণ সে জানে যে আমার বউ যেটা করছে সেটা টাকা রোজগারের জন্য করছে। যেখানে মারিয়া আর মন্দিরা আর ওইদিকে ক্যাথা যা রোজগার করার সে ওই লুটে পুটে অন্য পুরুষরা নিয়েছে। এখানে আমি বলবো না ক্যাথার বুদ্ধি আছে, আর এই বুদ্ধিহীনতার জন্যেই আজকে কিন্তু বাচ্চার বাবা বলেছিল ও তো কি বোকা, ওর মতন তো বলদ কেউ নেই, বলেছিল না? আর সেটাই তো মিলে গেল। যা করা, যা খাওয়ার, যা গুছিয়ে নেওয়ার, যা লুটে পুটে নেওয়ার। আর আমাদের কথা না, ক্যাথা নিজেই বলেছে দেড় বছরে বিনা পয়সায় তুই আমায় ভোগ করেছিস। তাহলে ও জানে যে আমি বেরিয়ে যাচ্ছি, আমি ভোগ করাবো, টাকা লুটবো, মানে মানুষকে দেখাবো আমার মতন সতী কেউ নেই। ও ধরা খেয়ে যা গেল, আর কিছু করা নেই, মুখ ঘুরিয়ে নিল। আমাদের এই সোনাদীপ ভাই বর বেচুনি, বিশ্বাস কর ভীষণ খারাপ লাগছে। আজকে নিজেকে কারেকশন করেছি বলে, আর কারেকশন আমি বরাবর ছিলাম, তোকে তোর ভাষায় উত্তর দিতাম, আজকে তোর কথা মোল্ড হয়নি। ওই দর্শকরা যারা বলতো না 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 তুমি মন্দিরা ছাড়ো, তুমি এমএসএল দিয়ে নিয়ে পড়ো, ওইটা শুনতে আমাদের ভালো লাগে। কেন তোর মতন কিছু ভিউয়ার যারা এখন নেই তোর কাছে, বিকৃত মানসিকতা, বিকৃত রুচি, বদ রক্ত শরীরে বইতো, তারা তোকে তিন বেলা এমএসএলদের এগেনস্টে বলাটা শুনতে ভালোবাসতো। মোল্ড করিসনি মিথ্যাচারিতা দিয়ে, সেইগুলোর ফল এখন তুই পাচ্ছিস। আমি জানি এগুলো ক্রিয়েট করা, কিন্তু মানুষকে তো তোর বোঝাতে গিয়েও তো হিমশিম খেতে হচ্ছে, তাই না বন্ধুরা? আজকে বরটাকে বিক্রি করছে ভারী বাজারে, মানে ওয়াইটির মতো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। এটা যদি সত্যি হয়ে থেকেও হতো, যদি সত্যি ওকে এরকম শব্দটা বলতো, ও লুকিয়ে যেত, কারণ বা বর বিক্রি করতেই হবে এরম কিছু না। কিন্তু ও কী করলো, খুব ইজিলি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ওর বরকে বিক্রি করলো, যেখানে ওর বর একটা ভাইরাল ফেস হয়েছিল ওর সাথে। আজকে রাস্তায় দেখলেই বলবে, হ্যাঁ বউকে ছয়শি নায়িকা লাভ বলেছেন, কিছু দেখেছেন দাদা? ওর বরকে উঠতে বসতে যেতে আসতে অপমানিত হতে হবে, আর সেই রাস্তাটা এর মতন কুলাঙ্গার একটা বউ করে দিয়েছে। হুম, তুই কবে রে ভিউয়ার্সদের মান্যতা দিয়েছিস? তোকে নগ্ন যারা করেছে তাদের সাথে হাত মিলিয়েছিস, হ্যাঁ তুই নোংরামি করেছিস তাদের সাথে মিলিত প্রয়াসে। রিম্পার গলা মোল্ড করে তোর এত বড় সাহস হয় কি? তুই কিছুই বুঝিস না, আমাকে তিনটে স্ট্রাইক দিয়েছিস, তোর পরিকল্পিত মস্তিষ্ক থেকে বেরোয়নি, সব ওই ওয়াইটির কুলাঙ্গারের নামে দোষ দিয়েছিস। তুই এত ভালো, এত ভালো কাজ করেছিস, হুম আজকে দেখ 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 তোর কর্মফল দেখ। ওয়াইটি থেকে ক্লিয়ার কোড দিয়ে টাকা নিয়েছিস, কিন্তু প্রিয়ার পিছনে লেগেছিলি তুই দিনের পর দিন, সিন্ডিকেট রাজ, সিন্ডিকেট রাজ, সিন্ডিকেট রাজ, ওখান দিয়ে টাকা খেয়েছে, ওখান দিয়ে টাকা খেয়েছে বলে সীমার পিছনে লেগেছিস। তাহলে যেমন মারিয়া অনুপম পরিকল্পনা করেছে এক দেড় বছর ধরে যে এইটা আমাদের করতে লাগবে, ওরা ভীষণ ম্যাচিওর বয়স অনুযায়ী, তেমনি তুই পরিকল্পনা করেছিস যে আমাকেও এখানে নতুন কিছু কি করতে হবে, লঞ্চ করতে হবে। তার আগে রিম্পার সাথে মোটামুটি একটা সদ্ভাব করেছিস, তারপর সীমালি সীমালি করছিস, কোনো অসুবিধা নেই, সবাই চিরশত্রু থাকবো সেটা না, কোনোদিন কারোর সাথে কথা হবে না সেটা কথা না, বা কারোর সাথে এত গলা গলা ভাব তার সাথে মুখ দেখাতে কি বন্ধ হয়ে যাবে সেটাও কেউ গ্যারান্টি দিতে পারে না। কিন্তু তুই যেই কাজটা করছিস, কাউকে খাওয়াতে পারছিস না, তোর নিজের ভিউয়ার্সদের খাওয়াতে পারছিস না। একটা অশান্তি হতো যেখানে বাপের বাড়ি যাওয়া যায় না, কারণ তোর পোষ্য আছে, এদিকে পোষ্যকে উপরে রেখে চলে যাচ্ছিস। আমি শুধু ভাবি তুই নিজের নিজের ভিডিও দেখিস তো, যে তুই খেতে পারছিস না কিন্তু অন্যকে খাওয়াতে বসছিস, এটা কখনো হয় বন্ধুরা? তাই বলছি, এর পরিকল্পনা বিগত কিছু মাস আগের থেকে শুরু করেছিল যে এরকম মারিয়া, এরপরে আমি, তার মধ্যেখান দিয়ে ক্যাতা ঢুকে গেল, ক্যাতার বাচ্চা ক্যাথার কাছে যাবে না। হ্যাঁ হ্যাঁ, ক্যাথা ক্যাথার বাচ্চাকে নেওয়ার অনেক রাস্তা এখনো খোলা আছে যারা মনে করছেন, কিন্তু তারা আবার বেকার বকা বকছেন। এ লেলো শোন, ওইসব জায়গা না, ছোটোখাটো বল আর বড় বল, তুই এমন করছিস লেলো, তোর পটি মুখ দিয়ে হয় বোঝাই যাচ্ছে, ওখানে আগের থেকে বুক করে যেতে হয়। তাহলে শোন, ওরা এত অশিক্ষিত, গেছে তিনজন, বুক করেছে দুজন। এইবার আমার তো অন্য কিছু সন্দেহ হচ্ছে, ঠাম্মি কাবাব মে হাড্ডি হতে গেছে, বুঝলি লেলো? ওর এখন কিচ্ছু হারানোর নেই, বাচ্চা চির জীবনের মতন দিয়ে এসছে ঠিক জায়গায়, ওখানে দুটো সিট বুক হচ্ছে, মানে বুঝতে পেরেছিস তো, ঠাম্মি কাবাব মে হাড্ডি হয়ে গেছে যে চলো ঠাম্মি এখান থেকেই শুরু করি আমার পরকীয়ার আর একটা স্টেজ। তাহলে লেলো কম কথা বল, কম কথা বল। দুই দাদার কথা বলছে, কি কি যেন সুমিত আর কি যেন, যাই হোক আমার অত মনে থাকে না। তাহলে তারা কই ঘুরছে তো অন্যকে, রাজু টাজু, এ রাজু, সেই রাজুদের স্কুটিতে ঘুরে বেড়াচ্ছে। আর কিভাবে ঘুরছে, কখনো দুটো ছেলের পিছনেও, কখনো দুটো ছেলের মাঝখানেও। আমি তো বললাম এইবার ওকে বিক্রি করে ওর ঠাম্মি ওর মেয়ের সংসার ভরিয়ে দেবে, কিন্তু ও ওর ছেলেকে নিল না কাছে। তাহলে বুঝতে পারছেন তো ওর ঠাম্মি কি কারণেই নাতির জীবনটা নষ্ট করলো। বলেছে তো, ছেলে তো বইয়ের পয়সা খায়, আর বউ তো কামিয়ে আনছে, রাইটার্স বিল্ডিং থেকে কামিয়ে আনছে, মানে বলছি সরকারি বিল্ডিং থেকে, চ্যাটার্জি বিল্ডিং এখানে কাজ করে, সেখান থেকে কামিয়ে আনছে। শ্বশুর বাড়ির থেকেও ভাইরাল পেজ, শ্বশুর বাড়ির থেকে ওর এই ব্লগ চ্যানেলের উৎপত্তি, সেখান থেকে ও এখন অমাবস্যা, আওভক্তি, তার ওই আদ্দামরা উলঙ্গ দাদার সবার চ্যানেল গ্রো করে দিয়েছে। চিন্তা করতে পারছেন? হ্যাঁ, তাহলে আজকে সেই জায়গায় দাঁড়িয়ে এই যে আমাদের ওয়াইটির মানে কি বলবো কন্ট্রোভার্সি, কোন লেভেলে গিয়ে তুই করতিস, আজকে দেখ মানুষ যখন তোকে ছিঁড়ে কেটে খাচ্ছে, তোর আসল রূপটা, আসল মুখোশটা খুলে গিয়ে আসল রূপ বেরিয়ে গেছে, তখন তোর হয়ে গেছে গাত্রদাহ। তখন তুই ব্লগ চ্যানেলটাকে কন্ট্রোভার্সি, আজকে না, তুই অ্যাকচুয়ালি দুটো চ্যানেল গ্রো করে তুই তোর বরকে বলবি, আরে অফ ক্যামেরা আমি তুমি কি করছি, কি কে দেখতে যাচ্ছে, তুমি ওই বাড়িতে যাচ্ছ আর ওর বাবা যাচ্ছে, ওর বাবা বলছে আমার জামাইয়ের আসতে পারছে না, আমার জামাই ওর থাকবে। এবার ওর বর কখন যাচ্ছে কখন আসছে, আগে কি সব কিছু দেখিয়েছে? দেখায়নি তো। তাহলে ওর বরকে অপদস্থ করেছে বারংবার। আর ওর বর ওর ওই ওর থেকে ছ সাত বছরের ছোট একজনের সাথে ইন্টুগুলুগুলু ছিল জানে, ওর বান্ধবীর ছেলের সাথে পিঙ্কু পুঙ্কু ছিল জানে, সব জেনে ওর বর আবার নতুন করে ওকে ছয়শি নয়াকার ল বলেছে। আর সেটা ওর এত জ্বলে পুড়ে শরীর খাক খাক হয়ে গেছে, এটা এখন খাওয়াতে বসলে সেটা যে কী পরিমাণের অখাদ্য শুধু না, বাসি পচা পোকা কিলবিল করছে, সেটা ও বুঝতে পারছে না। দর্শক অলরেডি ওর মানে কি বলবো সহক্রিয়েটাররা বুঝে গেছে। সেইটাই হচ্ছে ওর জন্য বড় মারাত্মক একটা, মানে নিজের জন্য নিজে এত বড় একটা কেলেঙ্কারি, ভয়ঙ্কর একটা স্ক্যান্ডেলও ছড়িয়ে দিয়েছে। সেখানে কাকে বিক্রি করেছে? বরকে। যেই বর ওর ক্যামেরায় মুখ দেখাচ্ছে না, ধরা খেয়ে যাবে তো। তাহলে বুঝতে পারছেন কি অবস্থা? হ্যাঁ, বড়দের কথা শুনতে হয়। হ্যাঁ, বাপের কথা তো শোন, শনিবার টাকা দেবো না রোববার দেবো, কেউ জানতে যায়নি, কিন্তু বড়রা তো ওই পরিবারেরও তো দুজন আছে, তাদের বড় বলে সম্মান দিয়েছিস কোনোদিন? দিসনি। সেখানেও তোর বরের সমর্থন ছিল। আজকে কি এমন অসমর্থিত কথা বলে ফেললো, তোর বাড়িঘর ছাড়তে হচ্ছে। এটা প্রি প্ল্যান করে ভিউজ কামানোর জন্য, টাকা ইনকামের, টাকার এত লোভ। হ্যাঁ, রিম্পা একটা কথা বলতো না, ওর পিছু টান নেই। সত্যি তোর তো পিছু টান নেই, এত জমিয়ে করবিটা কি? হ্যাঁ, কি করবি? ওই টাকায় পোকা লেগে যাবে, ঘুণ ধরে যাবে, টাকায় কাগজপত্রে ঘুণ ধরে তো কিছু করতে পারবি না। তাই জন্যে লাস্ট একটা বরটাকে বিক্রি করে দিই। না মন্দিরা, না ক্যাথার মতন পরকিয়া করতে পারবো, কারণ না আমি এইরকম একটা কচি তালশাস বর নিয়ে মানে অনুপমের মতন নতুন করে জীবন করতে পারবো না, আমার বরটা পরকিয়া করছে এইটা একজনকেও খাওয়াতে পারবো না। তাহলে এমন করব সাপও মরবে লাঠি ভাঙবে না, বরকে একদম গুইয়ে বসিয়ে দেবো। তোর বরকে যদি কোনো মলে দেখে, সে বেলঘরিয়া বল আর বারাসাতের বল, সম্মান দেবে? দেবে? দেবে না তো। গিয়ে বলবে কি ব্যাপার দাদা, বউকে এটা বললেন কি, দেখে ফেলেছেন? উঠতে বসতে অপমানিত হবে। আর সেই রাস্তা তুই করে দিচ্ছিস, আর তুই জানিস এটা করলে কিছু যায় আসবে না। আমার বরের অপমানের দিন শুরু করেছি আমি, আমার শুধু টাকা লাগবে। তার কারণে যদি আমার কোথাও বাড়ি ভাড়া দিয়ে থাকতে হয়, আমি তার দশ গুণ টাকা ইনকাম করব। আর এইটাই তোর অকাত। এছাড়া তুই না তোর সেই রকম মানুষকে কিছু বোঝাতে পারিস, না তোর শিক্ষাগত যোগ্যতা, তুই তো বলিস হাই পাই, সেটা এখানে এক্সপ্লেইন করতে পারিস যে এখান থেকে আমার এটা আমি দান করলাম, দেখো এখান থেকে তোমাদের কিছু নেওয়ার আছে কিনা। তোর বিক্রি করার জিনিস অনেক আছে, তোর নিজের শরীরে অঙ্গ প্রত্যঙ্গ না খারাপ হইতে না, তোর মানে সেন্সিটিভ জায়গাটা বিক্রি করেছিস হাজারবার, এখন আর পারবি না। এরপরে কাকে দিলি লাস্ট বিক্রি করলি? তোর হাজবেন্ডটাকে। তা মানুষ তো বলবেই, তারা তো দেখেছে, আমাদের কথা ছাড়, যারা তোর কাছাকাছি তারা তো বুঝেছে তোর বরের নাম যা, সে কত ভালো, সে কত ভালো, সে কত ভালো। ভালোটাকে তোর কালো করতে যা কষ্ট হচ্ছে না, তুই নিজেও বুঝতে পারছিস। এইটাই ছিল আমার বলার, যে তোর মুখোশ খুলে গেছে। চল, অনেক ভদ্র ভাষায় বললাম, এরপরে যতবার তুই তোর ধরা খেয়ে যাবি, সত্যিটা বেরিয়ে আসবে, তখন কিন্তু ভদ্র ভাষা আর বলবো না। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। Love you all.
তুমি যদি তোমার চাহিদার কথা জানাও, সে যে কোনো চাহিদা হোক, মানসিক হোক, শারীরিক হোক, যে কোনো চাহিদার কথা তুমি জানাও, তাহলে তুমি নির্লজ্জ। ছয় রশি নয়কাল ল কি হয়? আশা করছি তোমরা সবাই বাংলা জানো। খরা, তেজালি, দজ্জাল, ছয় রশি নয়কাল ল।